সবাই। চার নম্বর মাখরাজ বলো সবাই, দিয়ে দেখো উপরে দুই। হ্যাঁ, এবার বলো ছয় নম্বর মাখরাজ। মাশাআল্লাহ, এবার সবার হয়েছে। এবার সবাই বলো তো কালিমে শাহাদাহ বলো। এটা কেউ যদি মুখস্থ না করে থাকেন অবশ্যই এটা সুন্দর করে মুখস্থ করবেন, অর্থ সহ মুখস্থ করতে হবে, ঠিক আছে? এই কালিমে শাহাদা অর্থ সহ মুখস্থ করবেন, ঠিক আছে? আর তোমাদের মধ্যে দাদা দাদিরা সহি শুদ্ধ করে যারা পড়তে পারে না তাদেরকে তোমরা বাসায় যায় শিখিয়ে দিবেন, মনে রাখবে সবার। নামাজ পড়েন বাসায়, বাসায় নামাজ পড়েন, বাসায় নিজে নামাজ পড়বেন, হ্যাঁ নিজে নামাজ পড়বেন এবং আব্বু আম্মুকে সাথ করে নিয়ে নামাজ পড়বেন, ঠিক আছে? মনে থাকবে সবার? ঠিক আছে।